আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই সহজভাবে, সিম্পলভাবে তেলাপিয়া মাছ ভুনা দেখাবো। সহজ এবং সিম্পলভাবে মাছ ভুনা শিখতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছ ভাজাটা স্কিপ হয়ে গিয়েছে। আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথা আমি এপিট ওপিট ভালো করে উল্টিয়ে ভেজে নেব। মাছ ভাজা আমরা প্রত্যেকেই জানি। মাছ ভাজাটা হয়ে গেলে আমি চুলার মধ্যে আরও একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব রেগুলার রান্নার তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য পরিমাণ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ রসুন কুচি। রসুন কুচি দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে নেব। আমি সবসময় গোল্ডেন ব্রাউন করে নেই, কারণ পেঁয়াজের যে একটা টেস্ট, সেটা গোল্ডেন ব্রাউন করলেই এই টেস্টটা তরকারিতে আসে। এর আগে কাঁচা কাঁচা দিয়ে দিলে কিন্তু কোনো টেস্ট আসে না। তো গোল্ডেন ব্রাউন হওয়ার পর আমি দিয়ে দিলাম পানি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচ। মরিচের গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি দিয়ে দেবো মাছগুলা। এক এক করে সবগুলা মাছ দিয়ে দিচ্ছি। দেখেন, মাছ ভুনা করাটা একদম সিম্পল, খুব সহজে খুব ঝটপট হয়ে গিয়েছে আর খেতে দুর্দান্ত টেস্ট। আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করে দেখবেন, অসম্ভব মজার হয়। তো রান্না করব আমি এই মাছগুলো দিয়ে 10 থেকে 15 মিনিট। চুলার আঁচটা লো মিডিয়ামে রাখবো, বেশি বাড়িয়ে রাখবো না। রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। মাছ ভুনার মধ্যে ধনিয়া পাতা দিলে আমার কাছে সেই রকম টেস্ট লাগে। ধনিয়া পাতা যারা যারা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন, আমার ভীষণ পছন্দ। আমার রান্নাটা কমপ্লিট প্রায় হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার রান্না যার যার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। বরাবরের মতো আমি আজকেও সিম্পলভাবে মাছ ভুনা করে দেখিয়েছি। আমাদের ঘরে সবসময় মাছ ভুনা খাওয়া হয়। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।